নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি মল্লিক্স কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, শীতের সবজি অলরেডি বাজারে উঠে গেছে, তাই আমি কিছু পালং শাক নিয়েছি। আমি আজকে বানাবো পালং পনির। দেখুন বন্ধুরা, এখানে আমি দুশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি, আর এখানে কটা পালং শাক নিয়ে নিয়েছি। এখন আমি পালং পনির রান্না করবো। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে। বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, জল ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এখন আমি একটু লবণ দিয়ে দেব, পালং শাকগুলো দিয়ে দেব। শাকটা আমি এক থেকে দু মিনিট ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। দেখুন শাকগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। শাকগুলো আমি ঠান্ডা জলে ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি পেস্ট করে নেব। এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দেব শাকগুলো, কিছু ধনে পাতা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা ভালো করে পেস্ট করে নেব। আমি পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি পনিরগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলে দিয়ে দিলাম একটুখানি লবণ। পনিরটা আমি হালকা লাল করে ভেজে নেব। পনিরগুলো ভেজে নিয়েছি, তুলে নেব।
অনেক কষ্ট করে যাওয়া যাবে না। বললাম আগে দিকে কাজে মাঝে কি রাত হয়ে গেছে?
এখন ওই তেলে দিয়ে দেবো একটু সর্ষের তেল,
ওই তো যাবে যাবে। ওকে চাঙ্গা করে দেবে। ঠিক আছে, দেখছি চান্দা করে নি,
গোটা জিরে,
খারাপ স্বপ্ন দেখছে।
পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দেবো আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পালং শাক। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা একটু টক দই। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ চিনি। চিনি দিলে তরকারিটা খেতে দারুণ স্বাদ হয়, অবশ্যই একটু চিনি দেবেন। বন্ধুরা, দারুণ টেস্টি একটি রেসিপি, অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে খেতে।
এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে আমার পালং পনির। তো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও সবার দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো তৈরি হয়ে গেছে আমার রান্না, একদম রেডি। এখন আমি নামিয়ে নেব।